Hello viewers, সবাইকে welcome জানিয়ে শুরু করছি আমার কিচেনের আজকের রেসিপি, আর সেটা হলো পার্শে মাছ দিয়ে ফুলকপির ঝোল। তো দেখে নেওয়া যাক আমি কীভাবে ফুলকপিটাকে বানিয়েছি, তোমরা দেখতে থাকো। তো প্রথমেই দেখো আমি আটশো গ্রাম একটা fulkopi নিয়ে নিয়েছি, আর দুটো টমেটো নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি চার পিস ডিমওয়ালা পার্শে মাছ। তো আমি পার্শে মাছগুলোকে খুব সুন্দরভাবে কেটে ধুয়ে নেব, আর ফুলকপিগুলোকেও কেটে নেব, টমেটোগুলোকেও কেটে নিয়ে ফিরছি। তো মাছগুলোকে দেখো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর ফুলকপিগুলোকেও আমি কেটে ধুয়ে নিয়েছি। সঙ্গে নিয়েছি একটা বড় সাইজের আলুকে ছোট ছোট পিস করে, আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে, আর টমেটো দুটোকে তো আমি কুচি করে নিয়েছি। তো আমি দেখো মাছগুলোকে ফ্রাই করার জন্য লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, আর ফ্রাই করার জন্য আমি উনুনে একটা প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এখন একে একে আমি পার্শে মাছগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তো মাছগুলো আমার দেওয়া হয়ে গেছে। এক পিঠ ভাজা হয়ে গেলে আমি আর এক পিঠ ভেজে নেওয়ার জন্য এভাবে উল্টে পাল্টে দেব। তো মাছগুলো দেখো আমার উল্টে দেওয়া হয়ে গেছে এবং ভাজাও হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন আমি ফুলকপিটা রান্নার জন্য একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি চল্লিশ গ্রাম মতো সর্ষের তেল। তেলটা একটু গরম হলে ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। জিরেটাকে একটু তেলের মধ্যে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব, সুন্দর একটা ফ্লেভার এসেছে। এখন দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজগুলোকে। তো পেঁয়াজগুলোকে আমি নেড়ে চেড়ে ঠিক এই পর্যায়ে যখন আসবে হালকা ব্রাউন, তখন দিয়ে দেবো আদা রসুন ও কাঁচা লঙ্কার পেস্ট দু চামচ। তো আমি বাটা মশলাটাকে দিয়ে এইভাবে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ ও পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তো আমি এভাবে মশলাগুলোকে নেড়ে চেড়ে কষাতে থাকবো ও সঙ্গে অ্যাড করে দিচ্ছি কেটে রাখা টমেটোগুলোকে। টমেটোগুলোকে দিয়ে আমি এইভাবে মশলার সঙ্গে নেড়ে চেড়ে নেব, আর মশলাগুলো যাতে পুড়ে না যায় একটু অল্প পানি অ্যাড করে দিলাম। তো এইভাবে আমি এখন মশলাগুলোকে সুন্দরভাবে নেড়ে চেড়ে নেব। এখন দিয়ে দিচ্ছি ঝালের জন্য হাফ চামচ চিলি ফ্লেক্স, আর কালারের জন্য দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তো গুঁড়ো মশলাগুলোকে দিয়েও আমি এইভাবে তেলের মধ্যে কষিয়ে নেব।
তো টমেটোটা আমার এখনও সিদ্ধ হয়নি, তার জন্য অল্প একটু পানি দিয়ে দিলাম, যাতে টমেটোটাও সিদ্ধ হয়ে যায় আর মশলাগুলোও পুড়ে না যায়। এইভাবে নাড়তে থাকবো। তো দেখো আমার টমেটোটা সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলোকে। আলুগুলোকে দিয়ে এইভাবে আমি নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। কষানোর জন্য অল্প একটু পানি দিয়ে দিলাম। আলুগুলোকে এইভাবে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেওয়ার পর এখন দিয়ে দেব কেটে রাখা ফুলকপিগুলোকে। তো ফুলকপিগুলোকে দেখো আমি ঢেলে দিয়েছি। এখন আমি fulkopi আলুগুলোকে একসঙ্গে মশলার সঙ্গে পাঁচ মিনিট ধরে এইভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো আমার কষানো হয়ে গেছে। এখন আমি অল্প পরিমাণ পানি দিয়ে দেব, যাতে আলুগুলো ফুলকপিগুলো একটু সিদ্ধ হয়ে যায়। তো এইভাবে অল্প পরিমাণ পানি দিয়ে আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আমি পাঁচ ছ মিনিট রান্না হতে দেব। পাঁচ ছ মিনিট পর ফিরে এলাম। এখন দিয়ে দেব এক বাটি ধনে পাতা কুচি উপর থেকে ছড়িয়ে। তো পাতাগুলো দেখো আমার দেওয়া হয়ে গেছে। আবারও আমি ঢাকা দিয়ে পুরো পানিটাকে শুকিয়ে নেব চার পাঁচ মিনিট। চার পাঁচ মিনিট পর রান্না করে ফিরে এলাম। চার পাঁচ মিনিট পর ফিরে এলাম। এখন আমি এইভাবে খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে পানিটাকে শুকিয়ে নেব। এখন আমি গ্রেভির জন্য পানি দিয়ে দিচ্ছি। গ্রেভিটা একটু বেশি করে দিতে হবে, কারণ মাছটাও ফুটবে এবং যে যেমন গ্রেভি খেতে পছন্দ করে সে তেমনই পরিমাণে দেবে। আমি একটু গ্রেভিটা বেশি দিয়ে দিয়েছি। এখন ফুটে উঠলে পাঁচ ছ মিনিট রান্না করার পর ফিরে এলাম। গ্রেভিটা আমার ফুটে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি দুটো এলাচকে একটু গুঁড়ো করে। fulkopi রান্নাতে এরকম দুটো এলাচকে গুঁড়ো করে দিলে কিন্তু সুন্দর একটা ফুলকপির ফ্লেভার চলে আসে। আমি এখন একে একে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে দিয়ে আমি এখন আবারও ছ সাত মিনিট রান্না হতে দেব। ছ থেকে সাত মিনিট পর ফিরে এলাম। এখন আমি দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো এক চামচ। রান্নার উপরে এইভাবে আমি ছড়িয়ে দেব। ছড়িয়ে দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে দু থেকে তিন মিনিট রান্না হতে দেব।
তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। দু তিন মিনিট পর দেখো আমি উনুন থেকে আমি রান্নাটা নামিয়ে ফেলেছি। তো ভিউয়ার্স, আশা করি সবাই আমার ভিডিওটি দেখেছো। তো সবার কাছে একটাই রিকোয়েস্ট, আমার প্রসেসটাকে ফলো করে বাড়িতে একবার বানিয়ে নেওয়ার। আর যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর কমেন্টের মাধ্যমে জানিও কেমন হলো। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাদের কাছেও একটা রিকোয়েস্ট, আমার নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো। আবারও কথা হবে অন্য কোনো সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও বা রেসিপির মাধ্যমে।